হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। তো তোমাদের বলে কি, যারা ফেসবুক থেকে দেখছো এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, আমাদের ফেসবুক ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই সেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন দেখে নিই। কিসের অভাবে উদ্ভিদের ক্লোরোসিস হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, নাইট্রোজেনের অভাবে উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়। নেক্সট কোশ্চেন, মানব দেহের কোথায় ভিটামিন এ সঞ্চিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ, যকৃৎ বা লিভার। অনেক সময় কোশ্চেনে কিন্তু লিভার দেয়, অনেক সময় কোশ্চেনে যকৃৎ দেয়, তাই দুটোই আমি কভার করে দিয়েছি। নেক্সট কোশ্চেন, কোথায় প্রথম পাটকল স্থাপিত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে রিষড়ায় প্রথম পাটকল স্থাপিত হয়, 1855 সালে কিন্তু স্থাপিত হয়। তার সাথে মনে রাখতে হবে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট। শ্রীরামপুরে প্রথম কাগজকল কিন্তু প্রতিষ্ঠিত হয় এবং ঘুষুরিতে সুতাকল প্রতিষ্ঠিত হয়, তার সালটা হচ্ছে 1832। ওকে, নেক্সট কোশ্চেন, কোনটি মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি হাইপোথ্যালামাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মন্ট্রিল প্রোটোকলের মূল লক্ষ্য বা উদ্দেশ্য কী ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে ওজোন স্তর সুরক্ষা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করতে পারে কে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি সংসদ। এক্ষেত্রে 61 নম্বর ধারা অনুযায়ী সংসদ রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করতে পারে। নেক্সট কোশ্চেন, কাকে মুসলিম রেনেসাঁস জনক বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি নবাব আব্দুল লতিফ খান হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অন্ধকূপ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে 1756 সালে কলকাতায় কিন্তু অন্ধকূপ হত্যাকাণ্ড হয়েছিল। আজকের হোমওয়ার্ক হচ্ছে অন্ধকূপ হত্যাকাণ্ড কাদের সঙ্গে কার হয়েছিল সেটা অবশ্যই একটু বলবে, যে অন্ধকূপ হত্যাকাণ্ডের সময় যে ঘটনাটা ঘটেছিল সেই সময় কোন রাজা ছিল, ওকে, এবং কাদেরকে আটক করেছিল এটা বলবে। ওকে, নেক্সট কোশ্চেন, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে মহেন্দ্রগিরি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখো, আনাইমুদি হচ্ছে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। যদি পূর্বঘাট বলে তাহলে মহেন্দ্রগিরি হবে, আর পশ্চিমঘাট বললে আনাইমুদি হবে। নেক্সট কোশ্চেন, আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি রাশিয়া হবে সঠিক উত্তর, প্রত্যেকে জানো। আর সবথেকে ছোট দেশ যদি হয় সেটা হচ্ছে ভ্যাটিকান সিটি, সেটা হচ্ছে ছোট দেশ। ওকে, নেক্সট কোশ্চেন, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি নরওয়ে হবে সঠিক উত্তর। নরওয়ে উত্তরে হামারফেট বন্দরকে কিন্তু নিশীথ সূর্যের দেশ বলা হয়। নেক্সট কোশ্চেন, বিসি রয় পুরস্কার দেওয়া হয় কিসের জন্য? এক্ষেত্রে সঠিক উত্তর 12 নম্বরের ক্ষেত্রে অপশান সি চিকিৎসা শাস্ত্রের জন্য বিসি রয় পুরস্কার কিন্তু প্রদান করা হয়। নেক্সট কোশ্চেন, গোয়ার সরকারি ভাষা কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি, তোমাদের গোয়ার যে সরকারি ভাষা হচ্ছে অপশান বি কোঙ্কনি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় প্রথম মেট্রো রেল চালু হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি কলকাতা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। সালটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে আর সম্পূর্ণ বাক্যে কিন্তু কমেন্টে উত্তরটা লিখবে, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। নেক্সট কোশ্চেন, ইলবার্ট বিল কার আমলে পাস করা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে লর্ড রিপন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই নতুন দর্শক যারা আছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল 10টায় ইউটিউবে gk class আসে এবং ইউটিউবের নতুন দর্শক হলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো নেক্সট কোশ্চেন, কর্মনিয়োগ দপ্তর প্রথম কে চালু করেন? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান সি ফিরোজ শাহ তুগলক হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান অর্থকারী ফসল কি? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি পাট হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন প্রক্রিয়া সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি বিকিরণ পদ্ধতি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন কয়লায় কোল গ্যাস পাওয়া যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি বিটুমিনার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখবে ভারতে সবথেকে বেশি বিটুমিনার কয়লা কিন্তু পাওয়া যায়, এটাও কিন্তু ঘুরে ফিরে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, অঙ্গ মহাজন পদের রাজধানীর নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি চম্পা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে রাজগৃহের হচ্ছে মগধ। ওকে, নেক্সট কোশ্চেন, ইউরেনিয়ামের পারমাণবিক ওজন কত? এক্ষেত্রে যেটা চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের 21 নম্বর এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 238 হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গুপ্ত রাজারা কার উপাসক ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি বিষ্ণু হবে এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, Indian home rule সোসাইটির প্রতিষ্ঠা করেন কে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের অপশান সি শ্যামাজি কৃষ্ণবর্মা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের বৃদ্ধির সহায়ক হরমোন কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর 24 নম্বরের ক্ষেত্রে অপশান এ অক্সিন হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নিচে কমেন্টে জানাবে জিব্রোলিনের কি কাজ। ওকে, নেক্সট কোশ্চেন, ব্যাঙাচি রূপান্তরে সাহায্য করে কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি থাইরোঅক্সিন কিন্তু হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি, তোমাদের প্রত্যেক দিন রাত 9টায় ফেসবুক পেজে gk class আসে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো বলে রাখি, প্রত্যেক দিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে কিন্তু gk class আসে, অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান ফিডব্যাক জানাতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এই পর্যন্ত। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।